পারিবারিক শান্তি রক্ষার্থে মিথ্যা বলা যাবে কিনা? মিথ্যা বলা মৌলিকভাবে গুনাহের কথা সর্বাবস্থায় খুবই জঘন্য অপরাধ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মিথ্যা বলতে বলতে একসময় আল্লাহর কাছে মিথ্যাবাদীদের তালিকা তার নাম উঠে যায়। আল্লাহর লানত মিথ্যাবাদীর উপর বর্ষিত হয়ে থাকে কোরআন আয়াত অনুযায়ী। তবে কিছু ক্ষেত্রে মিথ্যা বলার অনুমতি দেওয়া হয়েছে। তার ভিতরে একটা হলো যে কোনো কারোর সাথে যদি কলহ তৈরি হয়, বিবাদ তৈরি হয়, তাহলে দুজন ব্যক্তির মধ্যকার কলহ বিবাদ নিরসন করবার জন্য মিথ্যা কথা বললে সেটা জায়েজ রয়েছে। অতএব পারিবারিক এই সমস্ত ক্ষেত্রে স্পষ্ট মিথ্যা না বলে একটু আপনার কৌশল আশ্রয় নিয়ে ঘুরিয়ে বলাটা উত্তম। অতএব পারিবারিক কলহ, দুজনের মধ্যে কোনো বিবাদ বিতরণটা চলছে, এগুলোর ক্ষেত্রে মীমাংসার খাতিরে আপনি যদি মিথ্যার আশ্রয় নেন অথবা একটু ঘুরিয়ে বলার আশ্রয় নেন তাহলে সেটা অবশ্যই জায়েজ হবে। কিন্তু এছাড়া এমনি মনে চাইলেন আর মিথ্যা বললেন, ব্যাপারটা কিন্তু সেরকম নয়, এরকম জায়েজ নেই। আমি কক্সবাজারের একজন অধিবাসী। এখানে রোহিঙ্গা ক্যাম্পে খ্রিস্টান মিশনারি নানা ধরনের মিশনারি কার্যক্রম পরিচালনা করে। দরিদ্র রোহিঙ্গাদের অনেকে বাহ্যিক সুযোগ সুবিধার লোভে তাদের পাতা ফাঁদে পা দেয়। এখানকার স্থানীয় হিসাবে আমাদের করণীয় কি, পরামর্শ দিয়ে বাধিত করবেন। দেখুন, কক্সবাজারে রোহিঙ্গা ক্যাম্পে খ্রিস্টান মিশনারিদের কার্যক্রম চলছে দেধারসে এবং খুল্লম খোলা। আমি নিজেই সম্পর্কে জানি। সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন ভিডিও ছড়িয়ে পড়েছে যে খ্রিস্টান মিশনারিগুলো সেখানকার মুসলিম শিশু বাচ্চাদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তাদেরকে ধর্মান্তরিত করছে। আমাদের প্রচলিত আইনে যেটা অপরাধ, সেই অপরাধ সেখানে সংগঠন হচ্ছে। আমি এও জানি যে অনেক ধর্মীয় সংগঠন, মুসলমানদের ধর্মীয় সংগঠনগুলো সেখানে কাজ করতে পারছে না, কাজ করতে গিয়ে নানাবিধ বাধার সম্মুখীন হয়েছে। সেখানে এই ধরনের একটা বেআইনি কাজ বিভিন্ন এনজিওগুলো করে চলেছে। অতএব এবারে আমাদের সতর্ক যেমন হতে হবে। আমাদের প্রশাসন যারা আছেন তাদেরকে আমরা বলবো আল্লাহকে ভয় করুন, নিজের চাকরি বা উপরে কর্তাকে খুশি করার চাইতে আল্লাহ খুশি করাটা আমাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ। বিধায় এই অনাচারের বিরুদ্ধে, এই ধর্মান্তরণের বিরুদ্ধে আমাদের অবস্থান নেওয়া দরকার। এভাবে ধর্মান্তরিত করেই একটা পর্যায়ে এই মানুষগুলোকে দিয়ে একটা দেশের স্বাধীনতার বিরুদ্ধে দাঁড় করানো হয়। পৃথিবীর বহু দেশে এর নজির রয়েছে। অতএব খ্রিস্টান মিশনারিরা কোনো দেশে মধ্যে স্বাধীনতা নষ্ট করে সেখানে নতুন একটা দেশ তৈরি করা অথবা মানুষের মধ্যে অস্থিতিশীলতা তৈরি করা, এটার জন্য তারা এই ধরনের কাজ এর আগেও করেছে, এখনো করছে। বিধায় দেশের প্রয়োজনে, রাষ্ট্রের প্রয়োজনে আমাদের প্রত্যেকটা মানুষের সম্পর্কে দায়িত্বশীল আচরণ করা দরকার এবং প্রত্যেকটা মানুষ সচেতন সতর্ক হওয়া দরকার। এবং রোহিঙ্গা ক্যাম্পের সকল প্রকার এই যে খ্রিস্টান মিশনের কার্যক্রম অনতিবিলম্বে নিষিদ্ধ করা প্রয়োজন। হামদ সুমন মিয়া আপনি লিখেছেন, আমি আরবিতে নামটা যার কারণে ওইভাবেই পড়তে হলো, আমি শৈশবকালে অনেকের নামে গীবত করেছি, তারা অনেকে মারা গিয়েছেন, এখন কিভাবে ক্ষমা চাইব? প্রথমত তওবা ইস্তেগফার করবেন, যাদের গীবত করেছেন তাদের জন্য ইসালে সওয়াব করবেন, তাদের জন্য সওয়াব পাঠানোর ব্যবস্থা করবেন, সাদাকা করবেন তাদের তরফ থেকে, আল্লাহর কাছে তাদের জন্য মাফ চাইবেন, ইনশাআল্লাহর মাধ্যমে আল্লাহ তাআলা আপনাকে মাফ করবেন। বাচ্চাদের জন্য বানানো নূপুরে যদি দু একটা ঘুঙুর থাকে এবং হাঁটলে তার যদি হালকা আওয়াজ আসে, সেটা পরানো জায়েজ হবে কিনা? মৌলিকভাবে বাজনাদার নূপুর, যে নূপুরের মধ্যে বাজনা আছে এবং মানে সাউন্ডের মধ্যে আপনার মিউজিক টাইপ সাউন্ড আসে, বাজনা বা আপনার কি বলে এটাকে, যে বাদ্যযন্ত্র আছে, বাদ্যযন্ত্রের মতো আওয়াজ সৃষ্টি হয়, সেটা কিন্তু পরা জায়েজ নয়। আর যদি এরকমটি না হয় তাহলে নুপুরের একাংশ অপরাংশ বাড়ি লেগে সামান্য আওয়াজ সৃষ্টি হলে তাতে অসুবিধা নেই। সম্প্রতি হাইকোর্টে নতুন করে 25 জন বিচারপতি নিয়োগ দেওয়া হয়েছে। বিচারপতিরা কার্যভার গ্রহণের আগে শপথ গ্রহণ করেন। কর্মজীবনে তারা যদি ইচ্ছা বা অনিচ্ছা শপথ ভঙ্গের মতো কোনো কাজ করে ফেলেন, কাফারা আদায় করতে হবে কিনা? আল্লাহর নামে তারা শপথ করে না, তারা যে শপথ করে এটা শরীয়তের দৃষ্টিকোণ থেকে শপথ হিসাবে গণ্য হয় না, এটা এক ধরনের সংকল্প বলতে পারি। শরীয়তের দৃষ্টিকোণ থেকে শপথের জন্য আল্লাহর নামে শপথ করছে এরকম বলতে হবে। এমনকি কোরআন হাতে নিয়ে শপথ করলে সেটাও এক পর্যায়ে শপথ হিসাবে গণ্য হতো। তো এরকম কোনো বিষয় যেহেতু নেই, অতএব এই শপথ ভঙ্গ করলে কাফারা দিতে হবে না। তবে হ্যাঁ, এখানে তাদেরকে অঙ্গীকার করতে হয়, প্রতিশ্রুতি দিতে হয়। এই প্রতিশ্রুতিটা সব ভালো কাজের প্রতিশ্রুতি বিধায় সেটা লঙ্ঘন করাটা গর্হিত কাজ, গুনাহের কাজ, তাতে কোনো সন্দেহ নেই। বিধায় এই শপথটা অঙ্গীকার এর মতো, এটা ভঙ্গ করা মানে অঙ্গীকার ভঙ্গ করা। তো অঙ্গীকার ভঙ্গ করার গুনাহ হবে, অনৈতিক কাজ করলে সেটা গুনাহ হবে, সেটা বলার অপেক্ষা রাখে না। আব্দুল্লাহ আহাদ জিসান আপনি লিখেছেন, তালাকের পর সন্তান যদি মায়ের কাছ থেকে আর সন্তানের বাবা যদি সন্তানের জন্য খরচের টাকা পাঠায়, সরি, তালাকের পর সন্তান যদি মায়ের কাছে থাকে আর সন্তানের বাবা যদি সন্তানের জন্য খরচের টাকা পাঠায়, ওই টাকা থেকে কিছু টাকা সন্তানের মা খরচ করতে পারবে কিনা, অথবা কোনো খাবার পাঠালে তা খেতে পারবে কিনা? উত্তর হলো হ্যাঁ, খেতে পারবে, কারণ মা যে ডিউটি করছেন, সন্তানের দেখভাল করছেন, এক্ষেত্রে তিনি সেই হিসাবে তার খাবার দিয়ে খেতে পারবেন এবং খরচ করতে পারবেন নিয়ম মাফিক। যদি সন্তানের হক নষ্ট করে নিজে খেয়ে ফেলে বা নিজে ভোগ করে ফেলে তাহলে সেটা তো নাজায়েজ হবে। এরপরে সাফায়াত লিটন আপনি লিখেছেন, এহরাম অবস্থায় ইচ্ছাকৃতভাবে সুগন্ধি ব্যবহার করা নিষেধ, কিন্তু কাবা শরীফের দরজা চৌকাঠ বা গায়ে সুগন্ধি লেগে থাকে, কেউ যদি তওয়াফ শেষে দোয়া করার জন্য সেটা ধরে এবং তার হাতে সামান্য সুগন্ধি লেগে যায়, তাহলে এতে কোনো গুনাহ বা উমরার ক্ষতি হবে কিনা? উত্তর হলো, সামান্য সুগন্ধি যদি লেগে যায় ইচ্ছার বাইরে তাহলে গুনাহ হবে না, তবে সাদকাতুল ফিতর পরিমাণ সাদাকা করে দিতে হবে ইচ্ছার বাইরে যদি লেগে যায় তাহলে। রবিউল আউয়াল মাস উপলক্ষে বাইতুল মুকাররমে প্রতি বছর ইসলামী বইমেলা অনুষ্ঠিত হয়। নবীজির জন্ম মাস উপলক্ষে এ ধরনের আয়োজন এর শরীয়ী বিধান কি? এটা মৌলিকভাবে কোনো নাজায়েজ বিষয় না, বরং দিন চর্চার জন্য বিভিন্ন উপলক্ষ খুঁজে দিন চর্চা করা, দিন ইলম চর্চা করা, এটা কোনো খারাপ বিষয় না। রবিউল আউয়াল উপলক্ষে কোনো ইবাদত উদ্ভাবন করা নাজায়েজ। বইমেলা এটা কোনো ইবাদত নয় যে এটাকে উদ্ভাবন করা হলো বা এটাকে আপনার পালন করা হলো, যেটা ইবাদত এর নামে করার কারণে সেটি বেদাতে পরিগণিত হবে, এরকম বিষয় নয়। কবির আপনি লিখেছেন, আইডি থেকে আমার বাবা মাকে রেখে আরেকটা বিয়ে করতে চেয়েছিলেন বলে, সরি, আমার বাবা মাকে রেখে আরেকটা বিয়ে করতে চেয়েছিলেন বলে আমরা তিন ভাই মিলে বাবাকে হত্যা করেছি, আমরা কি জান্নাতে যেতে পারবো? এখন আমি তাবলীগ করি। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। খুবই জঘন্যতম একটি বিষয়। মানুষ হত্যা করা জঘন্য কবিরা গুনাহ। আল্লাহর জমিনে সবচেয়ে ভয়াবহ অপরাধগুলোর মধ্যে থেকে অন্যতম শীর্ষে থাকা অপরাধ হলো মানুষ হত্যা করা। এর মধ্যে আবার নিজের বাবা, জন্মদাতা পিতা, তার সাথে আচরণ, এটা তো কত বড় ভয়াবহ বিষয় সেটা বলার কোনো অপেক্ষা রাখে না।
তিনি যদি আপনার বাবা মাকে রেখে আর একটা বিয়ে করতেন তো সেটা শরীয়ত তার জন্য নাজায়েজ রাখেনি, সেটা তার জন্য হারাম করেনি। কিন্তু আপনারা যেটা করেছেন সেটা সুস্পষ্ট হারাম, অর্থাৎ তার একটা বৈধ কাজে বাধা দিতে গিয়ে তাকে জুলুম করেছেন। এমনকি তিনি যদি অন্যায় কাজও করতেন তারপরও আপনাদের এটা করার কোনো ইখতিয়ার ছিল না, সুস্পষ্টভাবে এটা গুনাহ তখনও হতো। তো এই ভয়াবহ এবং এই জঘন্য অপরাধ থেকে আল্লাহর কাছে মৃত্যু অবধি কেঁদে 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 তওবা করতে হবে, মাফ চাইতে হবে এবং বাবার জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করতে হবে, তার জন্য সাদাকা করতে হবে এবং কিয়ামতের ময়দানে তার কাছ থেকে ক্ষমা পাওয়াটা এটা আপনাদের জন্য চ্যালেঞ্জিং ব্যাপার। সেজন্য তওবা হতে হবে, খুব খাঁটি অন্তরের তওবা। আশা করা যায় আল্লাহ তাআলা আপনাদেরকে মাফ করবেন। বাবা মারা যাওয়ার পর আমাদের তিন বোন তাদের প্রাপ্য সম্পত্তি দাবি করলে বড় ভাই বলেছিল, তোদের বিয়েতে অনেক টাকা খরচ হয়েছে, তাই এখন আর তোদের কোনো অংশ নেই, পরবর্তীতে দিতে চাইলে তারা আর নেয়নি, এখন আমাদের কি করণীয়? আমি বোনদের পক্ষে ছিলাম, আমিও কি গুনাহগার হব? বিয়েতে খরচের অজুহাতে বা আমার সম্পদ থেকে বঞ্চিত করা এটা জায়েজ নয়, কারণ ভাই হিসাবে এটা কর্তব্য বোনকে বিয়ে দেওয়া, সেটা তারা পালন করেছেন। অতএব সেটার অজুহাত দিয়ে তাদের সম্পদ থেকে বঞ্চিত রাখার সুযোগ নেই। বোনরা যদি স্বেচ্ছায় হক ছেড়ে দেন সন্তুষ্ট চিত্তে, তারা যদি কোনো মনে কষ্ট ছাড়া তারা আল্লাহ দিয়েছেন সেই জায়গা থেকে বা নানা কারণে তারা যদি ছেড়ে দেন সন্তুষ্ট হয়ে, তাহলে সেটা জায়েজ রয়েছে। কিন্তু লজ্জা বা সামাজিক চাপের কারণে যদি ছেড়ে দেয়, ভাইরা যদি সিন ক্রিয়েট করে তাদের থেকে ছাড় নিয়ে নেন, তাহলে সেটা কিন্তু না জায়েজ হবে। আর আপনি যদি বোনদের হকের পক্ষে কথা বলে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার গুনাহ হবে না, কিন্তু সেক্ষেত্রে আপনার অংশের মধ্যে যেটুকু আছে, আপনার অংশের মধ্যে বোনদের হক যেটুকু আছে সেটুকু আপনি ফেরত দিতে হবে। আলী আহমেদ বুলবুল আপনি লিখেছেন, ঈদে মিলাদুন্নবী পালন করা কি শরীয়ত সম্মত? ঈদে মিলাদুন্নবী পালন করার কোনো নির্দেশ কোরআন সুন্নাহ আমাদেরকে দেয়নি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম, মৃত্যু, ওয়াফাত, তার জীবনের সবকিছু আমাদের জন্য গুরুত্বপূর্ণ। তার জন্ম, তার মৃত্যু, জীবনের প্রত্যেকটা অংশ নিয়ে আমরা আলোচনা করতে পারি, পর্যালোচনা করতে পারি এবং পালনীয় অংশগুলোকে আমাদেরকে পালন করতে হবে, সেটা হলো মূল বিষয়। তার জন্ম দিবস পালন করার যে প্রথা আমাদের সমাজে প্রচলিত হয়েছে, এটি খ্রিস্টানরা করে। এটা খ্রিস্টানরা ঈসা ইসলামের জন্মদিবস পালন করে ক্রিসমাস ডেতে। এছাড়া এর বাইরেও অন্য যে আপনার অগ্নিপূজক এবং প্যাগানরা ছিল, প্রকৃতি পূজারীরা ছিল পৃথিবীর ইতিহাসে, তারাও কিন্তু একটা সময় এই কাজটা করতো, অর্থাৎ তারাও কিন্তু আপনার জন্মদিবস উদযাপন করতো। তো তাদের থেকে এটি এসেছে খ্রিস্টানদের মধ্যে। একসময় খ্রিস্টানরা বিরোধিতা করতে পারে তারাই শুরু করে দিয়েছে। দুর্ভাগ্যজনক যে মুসলমানরা আমরা তাদেরই অনুসরণ করছি। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের জন্মদিবস তিনি উদযাপন করেননি এবং কোনো সাহাবীকে সেটা করতেও বলেননি। অতএব এ বিষয়ে আমাদের সতর্ক হওয়া দরকার। বাধ্য হয়ে জিমে যেতে হয়, গান বাজে, অনিচ্ছায় শুনলেও কি গুনাহ হবে? প্রথম কথা হলো যে জিমে যদি যেতেই হয় তাহলে সেক্ষেত্রে যেখানে গান বাজে না সেরকম জিমে যাওয়ার চেষ্টা করতে হবে। অনিচ্ছাও যদি আপনি শোনেন, হয়তো অনিচ্ছা শোনার কানে এসেছে সেজন্য গুনাহ হবে না, কিন্তু এই যে ক্ষতি সেটা কিন্তু আপনার ঠিকই হবে। স্পিরিচুয়ালি আপনি ক্ষতিগ্রস্ত হবেন, আল্লাহর সাথে কানেকশন আপনার দুর্বল হবে। এই জন্য সম্ভব হলে কর্তৃপক্ষকে নিষেধ করতে হবে যে তারা যেন গান না বাজায়, কোরআন তেলাওয়াত চালাতে বা অন্য কিছুর জন্য তাদেরকে অনুরোধ করা যায়। যদি নিষেধ না করা যায় তাহলে সেক্ষেত্রে আপনি অন্যত্র জিম করার চেষ্টা করবেন, আর নাহলে জিমে যাবেনই না। আপনি জিমের কাজটা বাসায় বা নিজস্ব অঙ্গনে করার চেষ্টা করবেন, তাহলে আপনি গুনাহের ভাগীদার হতে পারেন। এ ধরনের ইস্যুতে আমাদের মনে রাখতে হবে যে আমরা যদি গান বাজনা ইত্যাদির সাথে অভ্যস্ত হয়ে পড়ি, অনিচ্ছাকৃত আমাদের কানে গান বাজে যদি, যেমন আমরা লিফটে উঠলে অনেক সময় দেখা যায় গান বেজে ওঠে, আমরা ইচ্ছাকৃত শুনি না, তো এক্ষেত্রে গুনাহ হবে না, কিন্তু এর যে ক্ষতি, অর্থাৎ গান শোনার ফলে অন্তরের মধ্যে যে আপনার ফাসিকি ভাব তৈরি হওয়া, আল্লাহর সাথে সম্পর্ক দুর্বল হয়ে যাওয়া, সেটা কিন্তু ঠিকই হবে। তো এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে। বাধ্য হয়ে, সরি আমার প্রশ্ন তো দিয়েছি, দাওয়াতি কাজে থেকে আপনি লিখেছেন যে আত্মহত্যা করে মারা গেছে তার নামে কি দান করা যাবে? হ্যাঁ, অবশ্যই তার পক্ষ থেকে দান করতে পারবেন, কারণ তিনি অমুসলিম হয়ে যান নাই, মুসলিমই আছেন। তিনি গুনাহের কাজ করে মারা গেলেন বিধায় তার জন্য আরো বেশি দান সাদাকা, তওবা, ইস্তেগফার করা, তার জন্য সাদাকা করা, তার জন্য মাপ চাওয়া, ইস্তেগফার করা, এগুলো আমাদের বেশি বেশি করতে হবে। আমার চাচার 5 মেয়ে, ঢাকায় তার একটা 5তলা বিল্ডিং আছে, তিনি সেই বিল্ডিং তার 5 মেয়ের নামে উইল করে লিখে দিয়েছেন। এটা কি শরীয়ত সম্মত বন্টন হয়েছে? সেই সম্পদে কি আমাদের কোনো হক নেই? বাবা তার সন্তানদেরকে জীবদ্দশা যদি দান করতে চান তো সেটা করতে পারেন, এক্ষেত্রে কোনো বাধা নেই। ভাতিজারা চাচার মৃত্যুর পর অবশ্যই সম্পদ থাকলে সেখান থেকে পাবেন। তবে যেসব সম্পত্তি কন্যাদেরকে তিনি দান করে গেছেন, অন্য মানুষদের জন্য সেখানে যদি অন্য কোনো কিছু না রেখে দান করে যান, এবং বিশেষ করে এটা যদি উদ্দেশ্য অন্যদেরকে বঞ্চিত করা, তাহলে সেটা অবশ্যই গুনাহের কারণ হবে। কিছু সম্পদ হলেও তিনি অন্য মানুষদের জন্য রাখা দরকার, অন্যদেরকে বঞ্চিত করার উদ্দেশ্যে এরকম করাটা জায়েজ বিষয় নয়। জান্নাতুল মৃদুল আপনি লিখেছেন, স্বামী প্রবাসে থাকে, স্বামী স্ত্রীর সাথে মিলে হজ করবে, স্বামীর কাজ পর্যন্ত স্ত্রীর একা সফর করে যেতে পারবেন কি না? এটা অনেকেই করেন যে স্বামী প্রবাসে থাকেন, সৌদি আরবে থাকেন, এখান থেকে তিনি অন্য কাফেলার সাথে যান, সেখানে যে স্বামীর সাথে মিলিত হন। মাহরাম ছাড়া সফর করা মৌলিকভাবে নিষিদ্ধ। মাহরামের ব্যবস্থা যদি না করা যায় তাহলে সেক্ষেত্রে কোনো কোনো আলেমরা বলেছেন অন্য মেয়েদের সাথে মিলে মিশে যেতে পারবে, অন্য মানুষদের সাথে মিলেমিশে যেতে পারবে। যেমন এয়ারপোর্ট পর্যন্ত মাহরাম রিসিভ করে মাহরাম পৌঁছায় দিলেন এবং অন্যান্য মাহরামদের সাথে তিনি, অন্য মহিলাদের সাথে তিনি গেলেন, যাতে করে কোনো অসুবিধা হলে সেই মহিলা তারা টেক কেয়ার করতে পারে, এবং এয়ারপোর্ট থেকে স্বামী তাকে রিসিভ করলেন। এরকম করলে অনেক ওলামা ইকরাম জায়েজ বলেছেন, যদিও বেশিরভাগ ওলামা ইকরাম সাধারণভাবে মাহরাম ছাড়া সফর করতে নিষেধ করেছেন, সেটা হজের সফরে হলেও। আমি একজন ক্যালিগ্রাফার, কোরআনের আয়াত হাদিস লিখিত ক্যালিগ্রাফি বিক্রি করি। আব্বু প্রায় বিক্রি করতে বারণ করেন এবং রাগারাগি করেন। আমার টাকায় বাসায় কিছু আনলে আব্বু তা খান না। কোরআন আয়াত হাদিস লিখিত ক্যালিগ্রাফি বিক্রি করলে নাকি কোরআন বেছে খাওয়া হয়, তাহলে প্রকাশক কিংবা লাইব্রেরিয়ান কিভাবে কোরআনের হার্ড কপি বিক্রি করেন? কোরআন আয়াতের ক্যালিগ্রাফি মৌলিকভাবে জায়েজ আছে এবং ক্যালিগ্রাফি বিক্রি করে কোরআন বিক্রি করে আপনি টাকা পয়সা নিলে সেটা কোরআন বিক্রির আওতায় পড়বে না। কোরআন বিক্রির মধ্যে এটা পড়ে না। কোরআন বিক্রি বলতে কোরআনের বিধানকে পরিবর্তন করা, টাকার বিনিময়ে কোরআন মাসালা ঘুরায় দেওয়া, কোরআন বিক্রি বলতে সেটা বোঝানো হয়। বাকি কোরআন কেউ ছাপিয়েছেন, লিখেছেন বা সেটা ক্যালিগ্রাফি করেছেন, তাহলে সেটা মূলত কোরআন, সেটার মূল্য নিলে বা সেটা বিক্রি করে নিলে সেটাকে কোরআন বিক্রি হিসেবে কখনো গণ্য করা উচিত হবে না। এরপরে খায়রুল লিখেছেন, দোকান উদ্বোধনের সময় সমাজে প্রচলিত মিলাদ পড়া জায়েজ হবে কিনা? দোকান উদ্বোধনের সময় বিসমিল্লাহ বা আল্লাহর নাম নিয়ে আপনি শুরু করবেন। যে কোনো ভালো কাজ আল্লাহর নাম নিয়ে শুরু করলেই যথেষ্ট হয়ে যায়। এছাড়া আপনি দোকান উদ্বোধনের নামে যদি প্রচলিত মিলাদের আয়োজন করেন তাহলে সেটা শরীর দৃষ্টিকোণ থেকে কোনো জায়েজ কাজ হবে না, বরং বেদাতে পরিগণিত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা সাহাবা একরাম কারোর মধ্যেই কিন্তু এরকম কোনো আমল পাওয়া যায় না যে তারা কোনো ঘর বাড়ি উদ্বোধন করার জন্য কোনো বিশেষ আমল করে তারপরে বিশেষ কোনো আনুষ্ঠানিকতা করে এ জাতীয় কোনো কিছু করে তারা উদ্বোধন করেছে, এমনটি পাওয়া যায় না।